আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবুল মামার পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসলাম RK গাড়ি, একদম ফুল ফ্রেশ, সীমিত কম দাম। আপনারা গাড়িটি দেখতেছেন, ইঞ্জিন কন্ডিশন 100 100, টাঙ্কি, মাঠগার্ড, সাইলেন্সার সব কিছু 100 100 আছে। ইঞ্জিন দেখছেন মামা, একবার কনকনা, 100 100 ইঞ্জিন। এরকম এই কম বাজেটে কম দামে গাড়ি আর কোথাও পাবেন না। এত ফুল ফ্রেশ গাড়ি, সীমিত কম দাম একদম। তো চলে আসুন বগুড়াতে আবুল মামা বাইক সেন্টারে। যারা গাড়ি নেবেন চলে আসুন দ্রুত আবুল মামা শোরুমে। আবুল মামা শোরুমের ঠিকানা হচ্ছে বগুড়া নিশ্চিন্তপুর চারমাথা দ্বিতীয় বাইপাস, ২১ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা, বগুড়া। আর যারা অনলাইনে গাড়ি কিনবেন তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো জেলায় আমরা গাড়ি দিয়ে থাকি। গাড়ি নেওয়ার নিয়ম হচ্ছে হলে 3 ভাগের 1 ভাগ বায়না দিতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে। একদম ফুল ফ্রেশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একটা অফার আছে। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাড়িটির সাউন্ড দেখুন, একবারে 100 100, সেলফে স্টার্ট, ঠোকায় ঠোকায় স্টার্ট। দেখুন সাউন্ড দেখুন, হরন টরন কন কন আছে মামা। খালি সাউন্ড দেখেন 100 100। রেট দিলাম না, আপনারা ফোন দিয়ে রেট জানে নেবেন।